স্টার কোয়ালিটি ভাই রেগুলারটার আছে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা হ্যাঁ ছয় টাকা পার পিস এই যে পাঁচ টাকার মাল চালাবেন দশ জন নাই হেভি কাজ আছে এটা দিয়ে সম্পূর্ণ পাথর ভাই এই যে নালায় পড়ছে ভাই তেরো টাকা পঞ্চাশ পয়সা বাটা দিলাম ভাই মাত্র এগারো টাকা পার পিস সম্পূর্ণ রিং পিং কন্ট্রাক্ট পিতল একবার সম্পূর্ণ ইন্ডিয়ান পাউডার হ্যালো ফ্রেন্ডস আজ আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম সুন্দর মিনি স্কোয়ার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তাই আমার স্বামী যিনি বসে আছে এই সব ভিডিও নাম মোহাম্মদ সাগর ভাই সাগর ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই জুবল ভাই ভালো আছেন আপনি ভালো আছি ভাই আপনি তো আসলে এত সুন্দর সুন্দর ইলেকট্রিক পণ্যগুলো সাজিয়ে রাখছেন ভাই কি আমাদের বিজনেস দেখানোর জন্য জি ভাই দেখানোর জন্য প্লাস বিক্রির জন্য ভাই একবারে আমরা সর্বোচ্চ কম রেটে মাদার হোলসেলার ভাই আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন মোবাইল শপে আপনারা আচ্ছা তাহলে আজকে কি ধামাকা ধামাকা কিছু কালেকশন থাকবে ধামাকা কালেকশন থাকবে প্লাস আপনার সর্বপ্রথম দুইটা মিনিট কথা বলি ভাই আচ্ছা অনেক দোকানদার আছে ভিডিওতে অনেক রকমের নানান মানুষের মন্তব্য করে ভাই সব মন্তব্য করে আসলে ঠিক না ভাই যার যার ব্যবসা তার তার যার যার রিজিক তার তার ভাই এটা সর্বপ্রথম বুঝতে হবে হ্যাঁ আর আরেকটা বিষয় হচ্ছে গে ভাই যে বললে আসি পাইবো

আবার সাগর কে ভাই আচ্ছা আপনি তো সাগর কে বলছেন আপনার নামই দোকানের নামই সাগর কে বলা জি ভাই আচ্ছা তাহলে আজকে তার দিয়ে যদি শুরু করতে চাই তার কি ভিতরে কি গোমার আছে আজকে আমরা দেখব তারে গোমার আছে এই যে ধানাগা ভাই সবার 200 200 400 টাকা জোড়া দেবে 400 টাকা দিব না ভাই দুই কল 500 টাকা একদম 100 এ 100 পঁচাশি গজ মাল পাবে ভাই আচ্ছা দুই কোয়াল দেয় মানুষের চারশো যারা দুইশো টাকা করে চারশো টাকা জোড়া রেট দেয় ভাই মালে গজে পাবেন পঞ্চাশ গজ বিশ্বাস না করলে মাইপা দেখবেন গজে নিবেন পঁচাশি গজ মাত্র জোড়া পাঁচশো টাকা ভাই মাত্র জোড়া পাঁচ জোড়া পাঁচশো টাকা যদি একটু ভালো নিতে চান সাগর কেবল তৈরির ভিতরে ব্যবস্থা আছে ভাই হ্যাঁ লাল আছে কালো আছে এই যে ভিতরে কালো আছে লালটা দেখাই এই যে দুই কয়েল মাল মাত্র আপনার এগারোশো টাকা দুই কয়েল তার এগারোশো এগারোশো গজে পাইবেন এবার একুরেট ভাই নব্বই গজ ভাই মানে কত পয়েন্ট কত এটার লোকে আপনার তিন বাইশ অনেক ওয়ান পয়েন্ট থ্রি বলে অনেকে তিন উনত্রিশ বলে ভাই আচ্ছা দুই কল তার কত দুই কল তার মাত্র আপনার হ্যাঁ অরিজিনাল চায়না দামা ভাই একবার চায়না থেকে ইম্পোর্টেড আমরা প্রোডাক্ট নিয়ে যে সব বানাই ভাই এগুলো আপনার থাকবে হান্ড্রেড পার্সেন্ট নব্বই গোছ ভাই নব্বই গাছ একশো গোজ বলবো না ভাই একশো থাকে না ভাই আচ্ছা দুই কল তার কত দিচ্ছে না দুই কয়ল তার মাত্র আপনি এগারো টাকা পাঁচশো টাকা কয়েল পাঁচশো পঞ্চাশ কয়েল এরপরে এর ভিতর আছে আপনার এই যে একটা চল্লিশ ছিয়াত্তর লতা মাত্র একশো টাকা কয়েল ভাই অনেকে একশো টাকা থাকবে আপনার আশি ভাই আশি গাছ আশি এর থেকে একটু ভালো যদি নিতে এই যে চোদ্দ ছিয়াত্তর চোদ্দ আপনার দুইশো তিরিশ টাকা কয়েল ভাই দুইশো টাকা কয়েল না এটা

কালারে কালারে মাল আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন কালারে কালারে গুলো কত থেকে শুরু আপনার আপনার 350 টাকা থেকে শুরু এর মধ্যে বিভিন্ন সাইজ আছে এর ভিতরে আপনার আরো হেভি আছে এই যে দেন আচ্ছা 1050 টাকা কয়েল ভাই 100 গজ থাকবে 100 গজ আমাগুলা 100 গজ 100% চায়না দাম ভাই চায়না দাম 100% চায়না দাম কত করে আপনার এই যে 1050 টাকা ভাই এই যে ববিনের ভিতরে ভিআইপি ভাই এখন পর্যন্ত কেউ বানায় নাই ভাই কালারটা দেখছেন মার্কেটে এখনো কালার তো আসলে এটা কি কালার আপনার অরিজিনাল যে ভিআইপি যে কালারটা একবারে ভিআইপি কালার রেড কালার হ্যাঁ রেড পর্ব 550 টাকা ভাই মানে কমলা বলে আপনার ব্র্যান্ডের যে মালগুলা দেখবেন এই কালার হয় আচ্ছা যত প্রকার ব্র্যান্ড আছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হেভি সব ধরনের ববিন আমার কাছে আছে তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পর্যন্ত চায়না তামা আছে এগুলোর ভিতরে চায়না আছে ভাই ওই যে তিনশো পঞ্চাশ টাকা শুরু বললাম তারপরে চলে আসেন ভাই আবার কেজিতে ভাই এই যে এই আবার কেজির মাল নিয়ে এসে বললাম ভাই ভাইজি ভাই ভিতরে কি খালি প্লাস্টিক দিছি না ভাই প্লাস্টিক দেই নাই ভাই একবার অরিজিনাল চায়না দামা দিছি ভাই চায়না তামা অরিজিনাল চায়না তামা আছে গ্যাস দেন এগুলা যদি কেউ তামা চায় সেই ক্ষেত্রে কি তামা দিতে পারবেন অরিজিনাল তামাও দিতে পারবো ভাই অরিজিনাল তামা দিতে পারবো চায়নাও দিতে পারবো অ্যালুমিনিয়ামও দিতে পারবো আচ্ছা কেজি পড়বো আপনার 650 টাকা কেজি ভাই 650 টাকা 650 টাকা কেজি আগে থেকে কোয়ালিটি ভালো করছি ভাই আমার গ্যাসগুলা দেখা দেন অনেক মোটা ভাই যে কোন ধরনের অটো কত চিল মেশিন এইটা লগে আপনার 1.5

এটা যদি আপনার এক বিশের জলে পুড়ে গলে কিছু হয় যারা কোম্পানি চেঞ্জ আছে এক বছরের ভিতরে ভাই এটা হলো আপনার ইতি গোল্ড ইতি গোল্ড পনেরো টাকা পার পিস দিলাম ভাই পনেরো টাকা করে হ্যাঁ এতদিন চালাইছেন ভিভো মোবাইল ভাই অন চালাবেন ভিভো সুইচ আচ্ছা ভিভো ভিভো সুইচ মোবাইলের দামে কিনবেন না ভাই সুইচের দামে সুইচ কিনবেন মাত্র একশো বিশ টাকা ডজন ভাই মাত্র একশো একশো বিশ টাকা ডর্জন এই যে ইতি রেগুলেটর আছে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা হ্যাঁ ইতি ইতি রেগুলেটর মাত্র পঁয়তাল্লিশ টাকা কম দামি আছে একুশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা

একই কোয়ালিটির মাল ভাই পাঁচ টাকা এটা হলো আপনার তেরো টাকা লোহা পিতল ডিফারেন্স হ্যাঁ আচ্ছা এটা সাইজও তো বড় সাইজও বড় আছে ভাই এরপরে আপনার আরো মাল ভিফ ভি ভি মাল আছে ভাই সুইচগুলা হ্যাঁ ভাই কোনটা প্যাকেটও আছে এটা হইল আপনার সম্পূর্ণ অটো চালাবেন ভাই আচ্ছা অটো চালাবেন যারা একদম চার্জ দিতেছে নাকি হা অটো চার্জ দিবেন ডিল মেশিং চালাবেন দশ জন হেভি কাজ আছে এটা দিয়ে সম্পূর্ণ পাথর ভাই এই যে এটা দেখতেছেন না ভাই পাথর মাত্র এই লোক আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা পনেরো টাকা এই যে পক্ষ অর্জিন আলায় পড়ছে ভাই তেরো টাকা পঞ্চাশ পয়সা তেরো টাকা তেরো টাকা পঞ্চাশ পয়সা বাটা মোলটা দিলাম ভাই মাত্র এগারো টাকা পার পিস এগারো টাকা পার পিস পনেরো টাকা পার পিস কম হইতো বিশ টাকা পার পিস হ্যাঁ এই যে টুইন আছে মাত্র আপনার দুইশো আশি টাকা দশজন কেনা পড়ে দুইশো আশি টাকা দশজন টুইন পেস্ট পিন একসাথে আচ্ছা এই যে এটা দিলাম ভাই যারা মডেল ভাই

হোল্ডার আছে আপনার চোদ্দো টাকা পিস হোল্ডার আছে আপনার তেরো টাকা পিস হোল্ডার আছে আপনার উনিশ টাকা পার পিস এই মালটা দিয়ে আপনার মনে করেন ফার্মে যে লাইটগুলো জ্বালায় চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স সাত দিনে তিরিশ দিনে বছরের পর বছর চালাবেন এই মাল জোলুক করুক কোম্পানি চেস মাত্র উনিশ টাকা পার পিস একই রকম দেখতে আবার দেখেন ভাই একই রকম দেখতে আপনার একশো পঁয়ত্রিশ টাকা ধরলেন একই রকম দেখতে ভাই দুইটাই তো सेम আসলে দুইটাই सेम কিন্তু একটা লোহা একটা পিতল ভাই এটা একটা লোহা একটা পিতল হ্যাঁ মোটা একটা চিপ এই যে টু পিন প্লাগ দেন মাত্র আপনার 100 টাকা ডজন 8 টাকা পার পিস 8 টাকা পার পিস এই যে পোক্কা ভিডেক্স মডেল মাত্র আপনার 10 টাকা পার পিস একই রকম দেখতে দেখেন ভাই

ফিলিপস বাংলা আচ্ছা ফিলিপস অরিজিনাল আছে আপনার 19 টাকা পার পিস 19 টাকা পার হ্যাঁ লাল নীল কালার আছে আপনার 18 টাকা পার পিস আর আপনি আস্তে আস্তে দেখেন আমাদের ড্রাইভার আছে ভাই এই যে স্কুল ড্রাইভার আছে আপনার 18 টাকা পার পিস ডাবল হ্যাঁ ডাবল টুইন দুই মাথা এই যে কাস্টমার খুইলা দেখে নিবে আচ্ছা দুই মাথা হ্যাঁ অরিজিনাল আছে বাংলা আছে কম দামি আছে দামি আছে অরিজিনাল এটা ভাই যে দেখেন অরিজিনাল মানে গেটা বি অন্য রকম অরিজিনাল কেমনে বুঝুন ভাই বাংলাটা টান দিবেন ওইখানে খাড়া থাকবো ভাই আরে এটা টান দিবেন ভাই ঠেরামি করব জাগে যাবো গা ঠেরামি করব মানে আচ্ছা ঠেরামি হ্যাঁ আচ্ছা তারপরে এই যে 6 পিন দেন ভাই কত রেট দেবো ভাই কত আমি জানি ভাই 45 টাকা দিলাম ভাই

সার্কেট বেকার নিয়ে অনেক ক্যারান্সি হয় ভাই মার্কেটে হ্যাঁ মানে কম দামি প্রোডাক্ট দিয়ে ওগুলো গ্যারান্টি পাঁচ বছর দশ বছর দিয়ে দেয় মেমোতে লেখা এগুলো কি ভাই আচ্ছা আপনার মালটা যদি জ্বলা যায় বাড়িটা যদি পড়ে যায় তখন আপনি কি করবেন এই একটা সার্কেট বেকার ভাই পুরো ফিলারটারে কন্ট্রোল করে পুরো বাড়িটা কন্ট্রোল করে ভাই এটা যদি আপনার দুই নাম্বার দিয়ে দেন তাহলে আপনার লোক ঠকান হইব ভাই কারণ আপনার অরিজিনাল দাম রাখেন আপনি অরিজিনালটা দেন ভাই আবা আপনি অরিজিনাল কি কোনটা কপি হালকা আর ওয়েট দেখবেন ভাই ওয়েট দেখবেন কোনটা দেখবেন সবকিছু দেখবেন যেমন এই যে এলজি বলেন এম সুপার বলেন সিমেঞ্জ বলেন হ্যাঁ এগুলো যে প্রোডাক্টগুলা দেখবেন কম দামি মাল বাই মাত্র 75 টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন মাত্র 75 মাত্র 75 টাকা কম দামিগুলা কম দামিগুলা হ্যাঁ এখানে আপনি মনে করুন সুপারস্টার কার্গিট বেগার আছে অরিজিনাল একবার অরিজিনাল ভাই একবারে অরিজিনাল

মাত্র আপনার কত দিমু বাইরে এমনি তো বিশ টাকা করে বিক্রি হয় বাইরে তাহলে আমি দিলাম ভাই আপনার লোন 6 টাকা পয়সা ভাই মাত্র মাত্র 80 টাকা ডজন ভাই আটা থাকবে মাত্র 80 টাকা থাকবে আরে ভাই আধা থাকবে না মানি ভাই না না ভাই ভাঙ্গা তো এই যে দেখেন ভাই কেন থাকবে না ভাই আটা যে দেখেন ভাই রাখছি ভাই আচ্ছা এমনি রাখছি ভাই

বিশ টাকার মাল প্যাকেট সহ প্যাকেট সহ বিশ টাকা ভাই খুলে তো গেছে এটা ভাই এটা খোলাই ভাই এই যে এটা দেখানোর জন্য খুললাম দেখানোর জন্য ভিতরে কি আছে না আছে কি দেয় না দেয় ভাই এটার জন্য ভাই খুলে দেখা আইসি আছে না এটা আইসি ভাই এটা মাত্র বিশ টাকা পার পিস প্যাকেট সহ অনেক জনে দেখবেন পনেরো টাকা ষোলো টাকা রেট দেয় ভাই দিব না ভাই আসলে মাল দিতে পারবো না ভাই হ্যাঁ এরপরে সোলারের লাইট আছে ভাই এই যে মাত্র পঞ্চান্ন টাকা পার পিস সোলার লাইট সোলারের লাইট মাত্র পঞ্চান্ন টাকা পার পিস টিউব লাইট টিউব লাইট এরপরে আপনার এগুলা আছে

কত দিব ভাই তিরিশ বত্রিশ টাকা করে তো রেট থাকে আঠাশ টাকা দিলাম ভাই আঠাশ টাকা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা একশো পাঁচ টাকা পর্যন্ত থাইল্যান্ড মাল আমার কাছে পাইবেন অরিজিনাল যেভাবে দাম কমাইতেছেন ঠিক আছে ভাই আসলে কি আমার লাভ কম সেল বেশি ভাই হ্যাঁ আমার লাভ কম সেল বেশি ভাই কারণটা কি এত কমাচ্ছেন কেন ভাই কাস্টমার আইসা শুধু প্রতারিত হয় হ্যাঁ অরিজিনাল এর মাল কিনা মাল যায় দুই নাম্বার আরে ভাই দুই নাম্বার মাল দুই নাম্বার রেটে কিনবেন অরিজিনাল মাল অরিজিনাল রেটে কিনবেন এখন আপনি যেগুলো দেখাইছেন এগুলো কি দুই নম্বর এক নম্বর ভাই এখানে লোহা পিতল এক নাম্বার দুই নাম্বার পাঁচ নাম্বার দশ নাম্বার পঁচিশ নাম্বার পর্যন্ত আমার কাছে আছে ভাই কোনো সমস্যা সব ধরনের মাল মাল নিতে পারেন মাল দিবে লাগবে ভাই সর্বনিম্ন যে একুশ টাকা থেকে শুরু একুশ টাকা এত বড় একুশ টাকা একুশ টাকা আছে বড় তো অনেক হ্যাঁ একুশ টাকা তারপর আছে আপনার পঁয়তাল্লিশ টাকা আছে পঞ্চান্ন টাকা আছে পঁচাত্তর টাকা হ্যাঁ আচ্ছা তারপর আছে লোকে আপনার এই যে দেখেন মাত্র একশো পাঁচ টাকা কত বড় একটা হাই কোয়ালিটির মাল মাত্র একশো পাঁচ টাকা হ্যাঁ এটা আছে একশো তিরিশ টাকা এই যে এটা আছে আপনার একশো পঞ্চান্ন টাকা

অফারটা হচ্ছে ভাই 50 থেকে 55% পর্যন্ত ডিসকাউন্ট সবাই তো 50% দিছে আপনি 55 দিছে 50 থেকে 55% যদি বলেন যে 55% কোনটা ভাই এই যে উপরে যে সাদা মালগুলো দেখতেছেন 55 না ভাই 60% দিয়ে দিব ভাই এটা ভিতরে কি গোমার আছে যে 60% দিচ্ছে 60% আপনি সাদা মাল গোনাকে লাভ বেশি করে ভাই 50% দেয় ভাই আচ্ছা এটা কি নামে মাল এগুলো আপনি ডোসেন বলেন সানপ্লাস বলেন হ্যাঁ ডায়মন্ড বলেন মানে সুপারস্টার বলেন বেঙ্গল বলেন টেকনোবা বলেন মানে যত ধরনের ব্র্যান্ড আছে কেজিএল বলেন সব ধরনের মালামাল আমার কাছ থেকে নিতে পারেন সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট লাইট বাইক দশ টাকা দশ টাকার দিন শেষ ভাই নয় টাকা পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা মালের দাম সুন্দরবন সুপার মার্কেট আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দুইটা একটা হচ্ছে চার নাম্বার গেটে এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট পাঁচ নাম্বার গেট দিয়ে সোজা চলে আসবেন আপনার রাসেল এন্টারপ্রাইজ মাদারীপুর লাইটিং বহল দোকান নাম্বার বত্রিশ বাই দুই সুন্দরবন স্কোর

এসিডিসির নামে আপনি কি নিতেছেন হ্যাঁ আপনার কম দামি মালটা দিয়ে গ্যারান্টি দিয়ে দিতেছে রেট রাখতেছে দুইশো আশি টাকা দুইশো বিশ টাকা দুইশো পঞ্চাশ টাকা মাল দিতেছে শুধু আশি টাকা দামে আচ্ছা শুধু আশি টাকা দামে কিভাবে আমরা বুঝবো কিভাবে আসলে কোনটা আশি টাকা দিচ্ছে কোনটা খুলবেন ভাই ভিতরে খুলবেন মালে কোনটা কি আছে ভিতরে খুলবেন হ্যাঁ খুলে দেখা সব এসিডিসি ভিতরে খুলবেন কোনটা কি আছে যে সব মাল নিয়ে যান গ্যারান্টি দিয়ে বেচে দুইশো আশি টাকা মানে আজকে মাল তিনটা একসাথে রাখেন দেখি আমরা আসলে এই যে এই যে এটা তোর মূল্য আপনি পঞ্চান্ন টাকা পার পিস পঞ্চান্ন

দুই ব্যাটারির মাল দুই ব্যাটারি মাল গ্যান্ডিতে কত বেঁচে ভাই দুইশো বিশ টাকা আড়াইশো টাকা আমার কাছ থেকে নেবেন মাত্র একশো নব্বই টাকা পার পিস ডাবল ব্যাটারি ভাই এক ঘন্টা ব্যাক ডাবল ব্যাটারি মাত্র একশো নব্বই টাকা পার পিস যদি ব্র্যান্ডের ওশাকা মাল নিতে যান হ্যাঁ এই যে ওশাকা মাল আমার কাছে আছে দশ ওয়াট পনেরো ওয়াট বারো ওয়াট আঠারো ওয়াট বিশ ওয়াট পঁয়ত্রিশ ওয়াট সানপ্লাস আচ্ছা যত ব্র্যান্ডের এসিডিসি মাল আছে আমার কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবেন ভাই এক আসলে প্রচুর কথা বলে ফেলেছে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে আপনি যে প্রাইজ গুলো বলছেন এই প্রাইজ গুলো কি আসলে ভিএসসি দিবেন নাকি না ভাই বললেন অনেক দূরের থেকে আসবে হ্যাঁ দোকান থেকে আছে বলতে শব্দ নাই যে দূরও আছে কাছেও আছে কাছে থেকে আসলো আপনি এই প্রাইসগুলো কি দিবেন কিনা এই প্রাইসে দিব কিন্তু ভাই কেউ যদি আমার এক কল দুই কল মালের জন্য ফোন দেয় আমি এটা কুরিয়ার করতে পারবো না 190 অসরি আমার দোকানে চলে আসবে এক কল দুই কল 100 টাকা 200 টাকা 500 টাকার 50 টাকার মাল লাগুক আচ্ছা দোকান আইসা নেবে খুচরা মালগুলা যদি কারো পাইকারি মাল লাগে ব্যবসা করবে বাসা ওয়্যারিং করবে গ্যাং মে আলাদা থেকে নিন অনেক দাম আমার কাছে পঞ্চান্ন 55 60% ডিসকাউন্টে পাবে আর পাশাপাশি আপনার যে তার আছে বিয়ের বলেন বিজলি বললেন আর আর বলেন প্যারাডিস বলেন পলিকা বলবেন ব্র্যান্ডের যত মাল আছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব অরিজিনাল মাল দিব ভাই আর যে প্রাইস যেটা বলছেন যে যেমন এইখান থেকে শুরু করে যা আছে টেস্টার এইটা সেটা যা আছে আপনার মাল্টিপ্লাই তার বলেন সুইচ সকেট যা কিছু আছে সম্পূর্ণ যে প্রাইসগুলো বলেন এই প্রাইস দিব আপনি মার্কেটে অনেক ব্যবসায়ী আছে ভাই প্রতারক চক্রটা দেখবেন যে সর্বপ্রথম কীভাবে শুরু হয় সর্বপ্রথম শুরু হবে যে ভাই আসেন বসেন ঠিক আছে ক টাকার ভিতরে মালটা নেবেন আচ্ছা ব্যবসাটা ক টাকার ভিতরে করবেন বিশ হাজার টাকার ভিতরে আমাদের একটা প্যাকেজ আছে মিলাই দিব আচ্ছা নাকি আপনি দশ হাজার টাকার ভিতরে মাল নেবেন নাকি পঞ্চাশ হাজার এই ধরনের কোনো সিস্টেম ভাই লাশ এল এন্টারপ্রাইজে নাই ভাই আচ্ছা পাঁচশো টাকার মাল নেন একশো টাকার মাল নেন মনে করেন এটা একটা লেখেলেন দেখে নামাইলেন এটা একটা লেখেলেন দেখে নামাইলেন এটা একটা দেখেলেন দেইখা নামাইলেন ওই যে প্যাকেজ মিলানোর কোনো সিস্টেম নাই ভাই মেমো খালি লেখমু 20000 30000 50000 আরে ভাই মালটা নি আপনার লাভ করতে হইব তো ভাই আচ্ছা কোন মালটা আপনি চলবো আমি দিয়ে দিই হইব না তো বুঝতে পারছ তার মানে আপনি দেইখা দেইখা নেবেন ভাই বুঝতে পারছ ভিউয়ারসরা আসলে সাগর ভাই একটু বোঝানোর চেষ্টা করলো এই যে আসলে আপনারা যে ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই একটা একটা করে আপনি নিতে পারবেন এখানে কোনো প্যাকেজের সিস্টেম নাই আপনারা চাইলে যে ধরনের আপনি অনেক সময় চিন্তা করবেন যে ভাই ভাই এক কাপ চা খাওয়া হইছে একটা সিগারেট খাওয়া হইছে লজ্জায় পড়ে গেছি না বাইরেতে মালটা নাই আরে ভাই কেন নেবেন ভাই আপনারা আমাদের অতিথি

তারাও আসবেন আবার যারা বেকার আছেন চাকরি খুঁজতেছেন আট হাজার দশ হাজার টাকা বেতন এক আইটেম নিয়ে ব্যবসা করবেন লাইট নেবেন দুই হাজার টাকা দুই হাজার টাকা মাল হকারই করবেন সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে আচ্ছা কেউ যদি বিক্রি না করতে বলো তখন সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভাই আমাকে সে মনে করেন এটা আপনার চললো না এটা পাল্টা এটা নেবেন ভাই এটা চললো না এটা পাল্টা সার্কিট ব্রেকার নেবেন যেটা চলবে সেটা নিতে পারবে মানে যেটা যে মালটা আপনার রানিং সেই মালটা নিতে পারবেন আপনি ব্যবসা করবেন না প্রোডাক্ট আমাদের দিবেন মার্কেটে যখনকার যে রেট ওই রেট অনুযায়ী আপনার টাকা ক্যাশ দিয়ে দিবো ভাই ক্যাশ দিয়ে দিবেন ক্যাশ দিয়ে দিব আর অনেকে তো ভাই ভিডিও তো দেয় হুন্ডা ফ্রি বাইক ফ্রি হ্যাঁ এরপরে আপনার ক্যাশ টাকা দেয় বান্ডিল বান্ডিল এগুলো ভাই কি দরকার ভাই এখানে আইসি ব্যবসা করতে ভাই